হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এয়ারপোর্টে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, এমনই ভিডিও আপডেট আমাদের চ্যানেলে আমরা দিয়েছিলাম। তোমরা অনেকে অপেক্ষা করছিলে দাদা কবে ইন্টারভিউ হবে, তো ইন্টারভিউ ডেট, টাইম, কোথায় ইন্টারভিউ হবে, কী কী ডকুমেন্ট নিয়ে যাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। এছাড়া এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, যারা নতুন ভিডিওটি দেখছো তারাও কিন্তু সমস্তটা জানতে পারবে। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, কারণ এয়ারপোর্টে কাজের জন্য তোমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলে, এখানে কোথায় ইন্টারভিউ হবে সেটা নিয়ে অনেকে কমেন্ট করছিলে দাদা কবে ইন্টারভিউ হবে। তো সেই আপডেট নিয়ে কিন্তু আজকে চলে আসলাম সরাসরি, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হচ্ছে এবং এয়ারপোর্টে কাজের সুযোগ থাকবে। মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশান, আরও যদি হাই কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে সবার জন্য কিন্তু সুযোগ থাকছে এয়ারপোর্টে কাজের জন্যে। তো তোমরা যারা যারা এয়ারপোর্টে কাজ করতে চাও পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারো, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা আবেদন করতে পারবে। তবে তার জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো তো স্টেপ বাই স্টেপ আলোচনা করবোই। এছাড়া ইন্টারভিউ অ্যাড্রেসও কিন্তু তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। সরাসরি তোমরা যারা ইন্টারভিউ দিতে যেতে চাও তারা কিন্তু সরাসরি ইন্টারভিউ দিতে যেতে পারো। তবে হ্যাঁ, কলকাতাতে ইন্টারভিউ হচ্ছে না, ইন্টারভিউ কোথায় হচ্ছে সেটা অবশ্যই ভিডিওতে আলোচনা করব। তবে হ্যাঁ, তোমরা যারা যারা যেতে পারবে তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করো, যারা যেতে পারবে না তারা অ্যাপ্লিকেশান করো না, কারণ কলকাতায় এই মুহূর্তে ইন্টারভিউ হচ্ছে না। যে লোকেশানে ইন্টারভিউ আপডেট এসছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে তোমরা কিন্তু অনেকেই আবেদন করতে পারো, যাদের ইচ্ছা আছে তারা কিন্তু গিয়ে ইন্টারভিউ দিতে পারো। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখতে পারো, অফিসিয়াল ওয়েবসাইটও তোমাদেরকে দিয়ে দেবো যাতে আর কোনো রকম ডাউট কোশ্চেন না থাকে। তো চলো এবারে আমরা স্টেপ বাই স্টেপ অফিসিয়াল ওয়েবসাইটে যাবো এবং দেখে নেবো সেখানে কী কী বলা হয়েছে। যদি কারো কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই এই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update সমস্ত কিছুই কিন্তু সহজে আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলের মাধ্যমে, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে তোমাকে অনেকটাই হেল্প করবে। তো চলো এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের আর কোনো রকম ডাউট না থাকে। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, এবারে আমরা চলে আসলাম অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তিনটি পোস্টের জন্য ইন্টারভিউ অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ এই তিনটে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে। কি কি পোস্ট আছে চলো সেটা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে রয়েছে position one, officer airport operation and customer service in the role of terminal service, এই পোস্টের জন্য ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট রয়েছে পজিশন টু, অফিসার সিকিউরিটি, এই পোস্টের জন্য ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট আছে পজিশন থ্রি, অর্থাৎ তিন নম্বর পোস্ট, এই পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে, যেখানে কিন্তু officer airport operation and customer service in the role of ramp, অর্থাৎ customer service in the role of ramp, র্যাম্পে customer service executive হিসেবেও কিন্তু কাজের সুযোগ থাকছে এবং সরাসরি ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ভ্যাকেন্সিটি প্রকাশিত করা হয়েছে। এবার ইন্ডিগো সরাসরি কিন্তু জানিয়ে দিয়েছে, এখানে যে লেখাটা দেখতে পাচ্ছ, স্ক্রিনে। Airport operation and customer service walk in drive, অর্থাৎ সরাসরি তোমরা কিন্তু এখানে ফেস টু ফেস এসে ইন্টারভিউ দিতে পারবে এবং ওয়ার্কিং ড্রাইভের মাধ্যমে, অর্থাৎ তোমাদেরকে ডাইরেক্ট এখানে ডাকা হয়েছে, কোনো রকম এক্সাম দিতে হচ্ছে না তোমাদেরকে বা কোনো রকম অ্যাপ্লিকেশন অনলাইনে আলাদাভাবে করতে হবে না। যেটা অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে এসে ওয়ার্কিং ড্রাইভে ওয়ার্কিং ড্রাইভ অর্থাৎ সরাসরি ফেস টু ফেস এসে তোমাদেরকে কিন্তু এখানে ইন্টারভিউ দিতে হবে। সেই বিষয়ে কিন্তু এখানে লেখা রয়েছে airport operation and customer service walk in drive, অর্থাৎ ওয়ার্কিং ড্রাইভের মাধ্যমে কিন্তু এখানে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। তো তিনটে পোস্ট রয়েছে, তিনটে পোস্টের ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াও কিন্তু মেনশন করা রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে প্রথমটার ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি স্ক্রিনে, তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যেমনটা লেখা রয়েছে assist passenger with checking, boarding and bagging service, address inquiry, special request, এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, কাস্টমার স্যাটিসফাই এগুলো। নেক্সট জব রোল যেটা রয়েছে পজিশন টু অফিসার সিকিউরিটি, এক্ষেত্রে কিন্তু রয়েছে screen passenger luggage and cargo using advance monitor access restricted area and security badge, এই সমস্ত জব রোলের মধ্যে রয়েছে। নেক্সট আছে এখানে customer service in the role of ramp যেটা রয়েছে, এক্ষেত্রে তোমাদের যেটা জব রোল মেনশন করা আছে আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এখানে লেখা রয়েছে service, coordinate ground handling activities, ensure safety complain, এছাড়া আরও বিভিন্ন ধরনের সিকিউরিটি প্রবলেমের মধ্যে কাজ করতে হবে, যেগুলো সমস্ত সিকিউরিটি প্রবলেম থাকে। আশা করবো তোমরা বুঝতে পারলে যে এখানে কোন কোন তিনটে জব রোলের ওপরে রিক্রুটমেন্ট চলছে। তিনটে জব রোলের ক্ষেত্রে ডিফারেন্ট কিছু বিষয় রয়েছে বা কোয়ালিফিকেশনের বিষয় কিছু রয়েছে ডিফারেন্ট, সেটাও অবশ্যই থাকবে লেখা, সেটা নিয়ে তোমাদের কোনো চাপ নেই। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আর কি কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে আর তোমাদের কোনো রকম কোশ্চেন বা ডাউট না থাকে। ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু শেষ অবধি ভিডিওটাকে দেখতে থাকো, কারণ কোনো রকম ডাউট থাকলে কিন্তু সমস্যায় পড়তে পারো। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা চলে আসছি জব রিকোয়ারমেন্ট, যেটা মেনশন করা আছে, এই যে জব রিকোয়ারমেন্ট, এলিজিবিলিটি আর ম্যান্ডেটারি ডকুমেন্ট কি কি আছে চলো দেখে নেওয়া যাক। প্রথমে যেটা এখানে রয়েছে graduate in any stream from U G C approve university, ten twelve pass, original pass certificate and graduate graduate marksheet. তো এই জব প্রোফাইলে অবশ্যই তোমরা টেন টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েট পাসে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েট পাস মিনিমাম থাকতে হবে। অনেকে কমেন্ট করতে পারো দাদা তুমি মাধ্যমিক পাশে লিখেছো বাট এখানে তো গ্র্যাজুয়েট পাস চাইছে। তো সেক্ষেত্রে তোমাদের সবাইকে জানিয়ে রাখি গ্র্যাজুয়েশন পাশে এই মুহূর্তে ভ্যাকেন্সি রয়েছে, মাধ্যমিক পাশেও আসতে চলেছে। নেক্সট কি আছে, right grooming and standards to be maintain. Okay, তো এখানে কিন্তু অবশ্যই তোমার গ্রুমিং থাকতে হবে, অর্থাৎ তোমার পার্সোনাল কথা বলার দক্ষতা, এছাড়া গ্রুমিং থাকতে হবে। Update Aadhaar card and PAN card, তোমার update Aadhaar card PAN card obviously থাকতে হবে, মানে যেটা আপডেটেড, ঠিক আছে, অবশ্যই মাথায় রাখতে হবে। নেক্সট ঠিক আছে, candidate should not have visible tattoo, কোনো রকম ট্যাটু থাকা যাবে না, সেই বিষয়টা এখানে মেনশন করা আছে। Passport issue আদা of after two thousand twenty one, P V C অর্থাৎ police verification certificate, optional in the passport is apply for. তো এখানে অপশনাল রয়েছে, ঠিক আছে, পাসপোর্টের ক্ষেত্রে অপশনাল দেওয়া রয়েছে, তবে পিভিসি অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট তোমাদেরকে রেডি করে নিতে হবে। এটা তোমরা তোমাদের নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গেলে পেয়ে যাবে। নেক্সট আছে কি, should be open rotational shift, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের রোটেশনাল শিফটে জব রোল বা ওয়ার্কিং থাকবে। কোনো দিন night shift, day shift, morning shift, এরকমভাবে কিন্তু শিফট চেঞ্জ হবে, সেহেতু সমস্ত শিফটে কাজ করার জন্য এলিজিবল হতে হবে। Employment letter if applicable, experience certificate, pay slip, A E P surrender copy, এটা দেওয়া রয়েছে। নেক্সট কি আছে এখানে, airport customer and customer service working drive calendar pan India. এই হায়ারিংটা কিন্তু পুরোটাই প্যান ইন্ডিয়াতে চলছে। এই যে হায়ারিংটা মানে যেটা কাস্টমার সার্ভিস, এক্ষেত্রে তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য ক্লিক here to apply তোমরা যদি ট্যাপ করো, অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে আমি ট্যাপ করছি, আনস্টপ, প্লিজ ওয়েট। তো দেখো এখানে কিন্তু পেজ চলে এলো। তো এখান থেকে কুইক অ্যাপ্লাই করতে পারবে তোমরা। কুইক অ্যাপ্লাই করার পরে তোমাদেরকে এখানে লগ ইন করে বা লিঙ্কেডইন আইডি দিয়েও তুমি অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আশা করব তোমরা বুঝতে পারলে অ্যাপ্লিকেশন প্রসেস কি আছে। নেক্সট এখান থেকে আমরা আবারও ব্যাক চলে আসছি, এখান থেকে আবারও ব্যাক চলে আসলাম, ওকে। এছাড়া দেখো ওয়ার্কিং ড্রাইভও কিন্তু রয়েছে, ছাব্বিশ তারিখ উনত্রিশ তারিখ ডাইরেক্ট ওয়ার্কিং ড্রাইভও কিন্তু রয়েছে। যদি কেউ ওয়ার্কিং ড্রাইভে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট ওয়ার্কিং ড্রাইভেও আসতে পারো, অর্থাৎ ডিরেক্ট এসে ফেস টু ফেস ইন্টারভিউ দিতে পারো যদি তোমার মনে হয়, ইচ্ছে হয়, তাহলে ডাইরেক্ট ওয়ার্কিং ইন্টারভিউ তুমি দিতে পারো। তো এই অবধি আশা করব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের সবার কাছে ক্লিয়ার হলো। কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাও। এবার তোমরা অ্যাপ্লাই যারা যারা করতে চাইছো অনলাইনে, কারণ ইন্ডিগোতে কাজ পেতে গেলে অনলাইনে অ্যাপ্লাই করতেই হবে, এটাই নিয়ম, ঠিক আছে। ডিরেক্ট ওভার the call তোমার কল ধরে কেউ রিসিভ করে তোমার অ্যাপ্লিকেশান নেবে না, কারণ যতই হোক private sector but online apply নিতে হবে, কারণ অল ওভার ওয়েস্ট বেঙ্গল হায়ারিংয়ে কেউ কল ধরার জন্য কোনো থাকে না, বাট ওটা পুরোটাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে হয়। আমরা যেটুকু রিসার্চ করে পেয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যারা যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে চাইছো, ইচ্ছা আছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যারা আছো অলরেডি তারা থাকো, আর যারা নেই তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডেস্ক মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করব, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা সকলে জয়েন করো, ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে থাকো।
চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো তোমরা সহজে পাবে, যাতে তোমাকে এগিয়ে নিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা সকলে ভিডিওটাকে এখনও অবধি যারা শেয়ার করোনি তাড়াতাড়ি শেয়ার করে দাও। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন করো, যারা জয়েন আছো তাদের জয়েন হওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যারা জয়েন আছো জয়েন হওয়ার প্রয়োজন নেই, গ্রুপে থাকো। আমরা কালকের মধ্যে, কালকে সকালের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সবাই জয়েন করে যেও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।